নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান পলিটিক্স। হ্যাঁ, সকালবেলায় আটটার সময় আমরা পলিটিক্স আপলোড করি, রাত্রিবেলায় সাতটা, সাড়ে সাতটা, সাড়ে ছটা এর মধ্যে আমরা আপলোড করি মতামত। আর আপনাদের আবার জানিয়ে রাখি, এই রবিবারে তিরিশ তারিখে রাত নটার সময় আমাদের যে জিরো আওয়ার অনুষ্ঠান রোজ করতে পারি না, সেদিন করব। সেদিন মুখোমুখি দীপঙ্কর ভট্টাচার্য, সিপিআই এমএল লিবারেশনের সাধারণ সম্পাদক, তো সেটাও দেখবেন। শুরু করছি আমাদের অনুষ্ঠান পলিটিক্স। আজকের শীর্ষক, সাড়ে তিনশো সিএএ কাউন্টার খুলেছে বিজেপি, নাগরিকত্ব পেল কজন? এই বাংলাতে নাকি সাড়ে তিনশো কাউন্টার খুলেছে বিজেপি, দেখেছেন কেউ? অনেকেই বলেছেন শুনেছি বটে, কিন্তু কোথায় খুলেছে বলুন তো? সত্যি বলতে কি অনেকে এটাও জানেন না যে সেই কাউন্টারগুলো কিসের জন্য খোলা হয়েছে। তো যা জেনেছি ওনাদের কাছ থেকেই তা হলো, যদি কারোর মানে যদি কোনো হিন্দু ভাইয়ের, ওনাদের ভাষায় হিন্দু ভাইয়ের, মুসলমান ভাই ওনাদের মুখ থেকে বেরোয় না, যদি কোনো হিন্দু ভাইয়ের নাগরিকত্ব চলে যায় তাহলে তা ফেরত দেবার জন্য সিএএ আবেদনপত্র ভরার জন্য হেল্প ডেস্ক খোলা হয়েছে। অর্থাৎ আপনার নাগরিকত্ব চলে যাবে, তাহলে আপনি ওখানে গিয়ে হেল্প ডেস্ক খোলা হয়েছে, আপনি আপনাকে হেল্প করা হবে। তো এর মানে কি? কদিন আগে শুনেছিলাম হিন্দু খতরে মে হ্যায়, এখন শুনছি হিন্দুদের নাগরিকত্ব খতরে মে হ্যায়। কি কাণ্ড! আগেই বলেছিলাম হারে রে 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 বলে বাঁশ কেন ঝাড়ে বলতে বলতে এসআইআর নিয়ে ঊর্ধ্ববাহু হয়ে ছুটেছেন, একটু সামলে, আফটার অল বাঁশ তো, আজ অব্দি শুনিনি বাঁশের মতিগতি আগে থেকে বোঝা গেছে। আগেই বলেছিলাম একটা সাংবিধানিক প্রতিষ্ঠানের এক কর্মকাণ্ডের দায় নিজেদের ঘাড়ে তুলে নিয়ে বঙ্গ বিজেপি ভুল করছে, চূড়ান্ত ভুল, চরম ভুল। কারণ শেষমেশ বহু হিন্দু মতুয়া রাজবংশীদের নাম কাটা যাবে, কিছু ভুল করে কাটা যাবে, কিছু কাটা যাবে অন্য বিভিন্ন কারণে, আর তার সব দায় তখন বহন করতে হবে এই তেমাথা চার মাথা সংগঠনকে, সুকান্ত, শমীক, শুভেন্দুকে। দিলীপ ঘোষ তো এবারে ওই টুয়েলভ প্লেয়ার, মাঠের বাইরে সাইড লাইন থেকে খেলা দেখবেন আর সিটি বাজাবেন। জিতলে দল জিতেছে, হারলে বলেছিলাম এরা অপদার্থ।
হ্যাঁ, এতদিনে বুঝেছেন সেই সার কথাটা আমাদের বঙ্গ বিজেপির নেতারা, তাই আর সময় নষ্ট না করে সোজা চলে গেছেন নির্বাচন কমিশনের দিল্লির দপ্তরে। হুজুর বাঁচান। জাতীয় নির্বাচন কমিশনের কর্তাদের গিয়ে আর্জি জানাচ্ছেন শমীক ভট্টাচার্য, অমিত মালব্য, খগেন মুর্মু, জগন্নাথ সরকারেরা। বক্তব্য কি? মতুয়া উদ্বাস্তু সমাজে বিরাট প্রচার চলছে, তাদের নাম কাটা যাবে, তাদের ফর্ম ফিল আপ নিয়ে সমস্যা হচ্ছে, এদিকে তাদেরকে মতুয়া সার্টিফিকেট দেওয়া হয়েছে, সেসব নিয়ে প্রশ্ন উঠছে। জাতীয় নির্বাচন কমিশনের কাছে তাদের অনুরোধ, আপনারা সরাসরি গিয়ে মতুয়াদের আশ্বস্ত করুন। সমস্যা হলো সেই আশ্বস্ত আশ্বস্ত তারা কিভাবে করবেন? কেনই বা হঠাৎ এসআইআর চলাকালীন নির্বাচন কমিশনের কর্তারা বিশেষ এক সমুদায়ের কাছে গিয়ে বলবেন যে আপনাদের নাগরিকত্ব থাকবে? মানে নাগরিকত্ব নিয়ে তো এসআইআর হচ্ছে না, যা বলার এখতিয়ার আসলে হচ্ছে সেটা পেছনের ব্যাপার, কিন্তু মুখে কি করে বলবেন? যা বলার এখতিয়ার তাদের নেই। এদিকে এই মতুয়াদের ভোট প্রায় চল্লিশটার মতো আসনে নির্ণায়ক, সেই কেলেঙ্কারি রুখতে এধারে নাকি সাড়ে তিনশো বুথ খোলা হয়েছে। আরো এক কেলেঙ্কারি, সেই বুথ থেকে সিএএ আইনের সাহায্যে নাগরিকত্ব দেওয়া হবে। এই খবরে আরো ঘুম ছুটেছে মতুয়াদের। যদি নাগরিকত্ব চলে যাবার আশঙ্কা নাই থাকতো তাহলে এই বুথগুলো খোলা হয়েছে কেন? সোজা প্রশ্ন। সাড়ে তিনশো হেল্প ডেস্ক কি না সিএএ এর ফর্ম ফিল আপ করিয়ে দেবে আপনাদের? কেন সিএএ কি দেবে? নাগরিকত্ব দেবে। তা নাগরিকত্ব চলে যাবার একটা প্রশ্ন রয়েছে, তাহলে এই বুথগুলো খোলা হলো কেন? তার উপরে খবর, শান্তনু ঠাকুর ঠিক এই সময়ে যখন আর কদিনের মধ্যে ফাইনাল ভোটার লিস্ট পাবলিশ হবে, সমস্ত জায়গায় একটা সংশয়, ভয়, আশঙ্কা, তখন তিনি সপরিবারে চলে গেছেন লন্ডনে বেড়াতে। মতুয়াদের মধ্যে এটা নিয়েও চরম ক্ষোভ। উনি তো লন্ডন ব্রিজের সামনে ফ্যামিলি শুদ্ধ নিয়ে ছবি তুলছেন, কিন্তু কেলেঙ্কারি এখানে। এবারে বুঝুন আমরা এতদিন ধরে যা বলছিলাম তা কতখানি সঠিক। এই এসআইআর এর যাবতীয় কাজ কারবারে কিছু মুসলমান ভোটারদের নাম বাদ যাবে, এটা ঠিক। তারা ওপার ওপার বাংলা থেকে বেশ কিছু বছর আগে এখানে এসে গেছেন, কিছু কাজ করেছেন, তাদের কাগজপত্র ঠিক নেই, এটা ঠিক। কিন্তু এক বিরাট সংখ্যক হিন্দু, নমশূদ্র, মতুয়া, দলিত, রাজবংশীদের নামও কাটা পড়বে, আর সেটাই সমস্যা। তাদের সংখ্যাটা অনেক অনেক বেশি হবে, ঠিক আসামের মতন ব্যাপার, ঠিক আসামের মতন ব্যাপার হবে। উনিশ লক্ষ হিন্দুদের নাম সেই লিস্টে চলে এসেছিল। আর ওই যে গলা উঁচু করে বলা হচ্ছে না সিএএ আইনে সবাইকে নাগরিকত্ব দেওয়া হবে, তাদের জন্য একটা তথ্য হলো, গত ছ বছরে কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রক সিএএ এর মাধ্যমে বাংলা থেকে নাগরিকত্ব দিয়েছেন মাত্র আট জনকে। তাও গত বছরে আবেদন করেছিলেন কতজন? বত্রিশ হাজার। বত্রিশ হাজার আবেদনের পরে মাত্র আটজন পেয়েছেন। তাহলে কেন কেন পাননি? যে এরকমই ব্যাপারটা, আবেদন করলাম, নাগরিকত্ব পেয়ে গেলাম, হিন্দু আমি, ব্যাস, যে না, এরকম নয়।
একটু বুঝিয়ে বলি, সিএএ আইনে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে আসা অমুসলমান শরণার্থীদের নাগরিকত্ব দেওয়া হবে। তার শর্ত হলো তাদেরকে এক, জানাতে হবে কোন দেশ থেকে কোন কারণে তারা পালিয়ে আসতে বাধ্য হয়েছেন, ঘটনা, কোন থানা, কোন পুলিশ, কোন ব্যাপার। দুই, তাদের লিখিত আবেদন করতে হবে যে এই দেশের নাগরিকত্বের জন্য তারা আবেদন করছেন, এরকম একটা লিখিত আবেদন করতে হবে, ভারতের নাগরিকত্ব চাইছি। তার মানে একজন ভারতীয় যে হয়তো গত কুড়ি পঁচিশ তিরিশ বছর ধরে ভারতেই আছে, এখানেই কাজ করে, ভোট দেয়, ব্যাংক অ্যাকাউন্ট আছে, জমি কিনেছে, বাড়ি কিনেছে, তাকে বলতে হবে যে সে কোন দেশ থেকে কেন পালিয়ে এসেছে। বললেই তো হবে না, দিতে হবে প্রমাণপত্র। আমি বললাম আমি বাংলাদেশ থেকে এসেছি। আরে বাংলাদেশ থেকে মানে কোন জেলা? আচ্ছা ঠিক আছে, অমুক জেলা, কুষ্টিয়া জেলা। তারপর কোন শহর, কোন থানা, মানে সেই পঁচিশ তিরিশ পঞ্চাশ বছর আগের সমস্ত কাগজ দিতে হবে। যা আপনি ওখানে ঝামেলা হয়েছিল, আপনার ওখানে বাড়ি ছিল, সেই সমস্ত দিতে হবে। কজনের আছে? কজন জানে যে তাদের বাড়িটা ঠিক কোথায়? তারপর বল, কারণ কারণ যে আছে সে হয়তো তখন যখন এখানে এসছে তখন তার বয়স পাঁচ কি ছয়, তার বাবা মা নেই এখন, মারা গেছে। কি বলবেন? ওই যে কুষ্টিয়া জেলায় সেই যে একটা মন্দির আছে, এরকম করে হবে? এরপরে এটা এখানেই থামবে না, এরপরে বলতে হবে যে আমরা বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তানের নাগরিক, মানে আমি বাংলাদেশের নাগরিক বা আফগানিস্তানের না বা পাকিস্তানের নাগরিক, হিন্দু, ভয়ঙ্করভাবে আমাদের ধর্মের কারণে আমাদের উপর অত্যাচার চলছিল, আমরা ভারতের নাগরিকত্ব চাই। ঠিক সেই মুহূর্তে তার জমির মালিকানা কার? কারণ তিনি তো ভারতের নাগরিক নয়, তাহলে তার জমির মালিকানাটা কার? তার ব্যাংক অ্যাকাউন্টের এক্স্যাক্ট স্ট্যাটাসটা কি? তিনি তো ভারতের নাগরিক নয়, ভারতের নাগরিক না হলে তো ওটা হবে না, তিনি তো ভারতের নাগরিক বলেই ওই অ্যাকাউন্টটা করেছেন। তার সরকারি চাকরি থাকলে সেটা আছে না গেছে? হাজারো সমস্যার জালে জড়িয়ে পড়বেন তিনি, যিনি জানাবেন যে তিনি ভারতের নাগরিক নন। তাহলে উপায় জানা নেই। এসব ক্ষেত্রে অন্য দেশে, মানে সভ্য দেশে, অসভ্য প্রধানমন্ত্রী, অশিক্ষিত প্রধানমন্ত্রী যেখানে নেই, ট্রাম্প বা মোদির মতন যেখানে নেই, সেখানে একটা তালিকা তৈরি করা হয়। ইতালি, ফ্রান্স, জার্মানি, ইউরোপের সমস্ত দেশে, প্রায় সমস্ত দেশে আছে। কিছুদিন পর পর তাদের প্রথমে আইনত থাকার সুযোগ দেওয়া হয়। একটা তালিকা ধরে পুলিশ ধরে নিয়ে গেল, তালিকা তৈরি করলো, আপনি কোথায় থাকেন, এই ঠিকানায় থাকি, এই কি করেন, এই করেন। ছ বছর পরে বলা হলো যে ঠিক আছে, আপনারা লিগালি এখানে থাকার সুযোগ, লিগালি থাকার সুযোগ মানে মানে ঘর বাড়ি একটা নিতে পারেন, ভাড়া নিতে পারেন, ব্যাংক অ্যাকাউন্ট আপনার হতে পারে, সোশ্যাল সিকিউরিটি দেওয়া হবে ইত্যাদি। তারও কিছুদিন পরে, আরো পাঁচ ছ বছর পরে, সাত বছর কি আট বছর পরে ঘোষণা হলো যে ওই যে তাদের যাদেরকে লিগালি বলা হয়েছিল তাদেরকে নাগরিকত্ব দেওয়া হলো। আজ না, বহুদিন ধরে এটা রেওয়াজ। বহু বাংলাদেশি, বহু ভারতীয় জার্মানিতে, ফ্রান্সে, ইটালিতে, আমি নিজে দেখেছি তাদেরকে।
আপাতত ওই ইয়ের পেট্রোল পাম্পের সামনে ফুল বিক্রি করছেন, আপাতত রেস্টুরেন্টে কিছু কাজ করছেন। কি দাদা কি করেন? না, আমি এখানে এসেছি, আমার এখন থাকার ডোমিসাইল, মানে আমি এখন এখানকার বাসিন্দা, নাগরিক নই, বাসিন্দা, অর্থাৎ সেই তালিকায় নাম ঢুকে গেছে। ছ বছর আট বছর পরে তাদেরকে রেগুলারাইজ করা হবে। এটা সভ্য সমাজে হয়? কেন এই মানুষেরা গেছেন? এই মানুষেরা কেউ ডাকাত, চোর, অসুর নয়। তারা এসেছে পেটের তাগিদে, তারা এসেছে কাজের খোঁজে, তারা এসেছে তাদের আত্মীয় স্বজন এখানে আছে, তাদের বাড়িতে থেকে এখানে পড়াশুনো করতে, তারপরে এখানে একটা চাকরি পেয়ে গেছে। আমাদের মোদিজি তো ট্রাম্পের বন্ধু, উনি ভাবলেন দেশ থেকে দেড় দু কোটি মুসলমান তাড়িয়ে দিলে বাকিরা চুপ করে মাথা নিচু করে থাকবে, এবং যে হিন্দুরা তারা জয় জয়কার করবে, হ্যাঁ ঠিকই তো করেছে, বাইরে তাড়িয়ে দিল। ওনার উর্বর মস্তিষ্কে একবারও এটা এলো না যে তাহলে সেই দেড় কোটিকে পাঠাবোটা কোথায়, পাঠাবো কোথায়? আজকে যাদেরকে ধরে গুজরাটে পাঠিয়ে দিল ট্রাম্প সাহেব বা পাঞ্জাবে পাঠিয়ে দিল ট্রাম্প সাহেব, ওই পেছনে হাতকড়ি লাগিয়ে, তারা যে গুজরাটে, তারা যে ইন্ডিয়ার, সেটা প্রমাণিত, কাজেই তাদের পাঠানো গেছে। এখানে যে দেড় কোটি লোক, তারা কোথাকার কি করে জানবেন? তারা তো বেনাগরিক, তাদের তো দেশই নেই। তাহলে তাহলে একমাত্র উপায় হিটলারের ফাইনাল সলিউশন, গ্যাস চেম্বারে ঢুকিয়ে মেরে পুড়িয়ে দেওয়া। সেটাই কি ভবিতব্য? সেটা করতে চাইছেন? কিন্তু সেই ফাঁকে যে বিশাল হিন্দু জনসংখ্যাও জড়িয়ে পড়বেন, তার কথা কে ভাববে? শান্তিকুঞ্জের অশান্তি, রোজ বাংলা থেকে মুসলমান তাড়ানোর কথা বলছেন, একবারও ভেবেছেন তারা যাবে কোথায়? তাদেরকে কি গুলি করে মারা হবে? আমাদের দেশের নাগরিক, তাকে আজকে পাঠিয়ে দেওয়া হয়েছে সোনালী বিবি, এখনো পর্যন্ত তাকে ফেরত আনা যাচ্ছে না। এখানে কান্নাকাটি করছে, তার তার বাচ্চা হবে, চলছে। আর সেসব করার জন্য বেছে নিতে হলো এই নির্বাচনের সময়টাকে। হারে রে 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 বলে নেমে এখন ঢোক গিলতে হচ্ছে, কিন্তু যা হবার তা তো হয়ে গেছে। না ভেবে কাজ করার আর এক গল্প দেখলাম হাকিমপুর বর্ডারে, সে আর এক চব্য দেড়শো মজার গল্প। আমাদের রাতে কালো চশমা পরা রাজ্যপাল, এক অঞ্জন দত্ত কালো চশমা পরেন, স্টাইল মানে সেটাকে স্টাইল স্টেটমেন্ট বললে ভুল হবে না, পরেন, বহুদিন ধরে পরেন। না, আমাদের রাজ্যপাল আগে পড়তেন না, ইদানিং রাতেও কালো চশমা পরে ঘুরে বেড়াচ্ছেন। তার শখ হয়েছিল হঠাৎ রোহিঙ্গা দেখার, অনুপ্রবেশকারী দেখার, অনেক কিছু দেখার শখ হয় না মানুষের, সেরকম নাইগ্রা জলপ্রপাত দেখবো, ওনার ইচ্ছে হলো রোহিঙ্গা দেখবো, অনুপ্রবেশকারী দেখবো। কারণ তিনি মোদী সরকারের এঁটো খাতা খাওয়া মিডিয়াতে তো তখন ধুন্ধুমার কাণ্ড চলছে, রোজ দেখাচ্ছে লক্ষ লক্ষ মানুষ, তারা সব অনুপ্রবেশকারী।
তারা এসআইআর এর ধাক্কায় চলে যাচ্ছে বাংলাদেশে। সাহেব জানেন না অনুপ্রবেশ কেমন করে হয়, মাঝরাতে এক কোমর কাদা ডিঙিয়ে পিঠে কটা ব্যাগ আর বউ বাচ্চার হাত ধরে বড় ছেলেটাকে টাটা করে এপারের দিকে রওনা দিয়েছিল সালাউদ্দিন। টাকা কামিয়ে দালালের টাকা মিটিয়ে বড়টাকেও আনবে বলে বিজিবি, বিএসএফ সবাইকে টাকা খাওয়ানো, দালালের টাকা মেটানোর পরে রাত দুটোর হুইসেল বাজার পরে এপারে ঢুকেছিল তারা। হ্যাঁ, সালাউদ্দিনের মুখের গল্প আমি নিজে শুনেছি। এভাবেই ঢোকে, ভূতের মতো কিছু মানুষ রাত দুটোর সময় একটা জায়গায় তাদেরকে ছেড়ে দিয়ে চলে গেছে। হ্যাঁ, তারা অনুপ্রবেশকারী, একটা কাগজও তাদের কাছে ছিল না। আর সেই তারাই নাকি সর্বসমক্ষে চেকপোস্ট দিয়ে বাংলাদেশে ফিরে যাচ্ছে। যা বাবা, অবৈধ অনুপ্রবেশকারী রাতের আড়ালে ঢুকলো আর বেরোচ্ছে চেকপোস্ট দিয়ে, সেখানে গিয়ে দাঁড়াচ্ছেন সমস্ত ক্যামেরা নিয়ে সাংবাদিকেরা। আপনি কোথায় যাচ্ছেন? আমি বাংলাদেশে চলে যাচ্ছি। কেন? এসআইআর এর জন্য। এরকম আজব গল্প মণিপুরি গাঁজা টেনেও লেখা যায়। তো সেই খবর দেখে আমাদের সিভি আনন্দ বোস, ছিত্থিরা ভেলায়ুধন আনন্দ বোস চলিলেন হাকিমপুরে স্বরূপনগরে রোহিঙ্গার অনুপ্রবেশকারীদের সঙ্গে কিছু কথা বলার জন্য। কিন্তু ওই যে অভাগা যায় বঙ্গে, কপাল তাকে সঙ্গে, গিয়ে দেখলেন এক পিসও নেই, সব তার আগের দিন ইন্টারভিউ দিয়ে টিয়ে কেটে পড়েছে। তাদেরকে যেখান থেকে আনা হয়েছিল ভাড়া করে তারা চলে গেছে, কেন থাকতে যাবে? আর আরো শুনেছে রাজ্যপাল আসছে, মানে পুলিশ পুলিশ আরো আসবে, কে জানে আবার কি কেলেঙ্কারি হয়, কেটে গেছে। না ভেবে কাজ করলে এরকম হবে। বহু আগে বারবার বলেছি, বঙ্গ বিজেপির সব থেকে বড় ভুল হলো নির্বাচন কমিশনের মতো এক সাংবিধানিক প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের এক নিয়ম মাফিক কর্মসূচিকে তাদের দলের এজেন্ডা বানিয়ে ফেলা। এবারে সেই এসআইআর এর ফলে যত যত মৃত্যু এসআইআর এর ফলে আজকে হচ্ছে, যে লোকগুলো মারা যাচ্ছে হার্ট অ্যাটাকে, আশঙ্কায়, যে লোকগুলো আত্মহত্যা করছে, তার সব দায় গিয়ে পড়বে ওই বঙ্গ বিজেপির উপর। শুরুর দিকে দু একজনের আত্মহত্যার পরে তারা কিছুটা বোঝানোর চেষ্টা করছিলেন যে এগুলো বানানো খেলা। এখন দেখুন এ নিয়ে আর বিশেষ কোনো কথা বলছেন না, বুঝতে পারছেন যে এগুলো সব ঘাড়ে এসে পড়বে। মুসলমান তারাও স্লোগান দিচ্ছেন, কিন্তু সেটাও বের হচ্ছে একমাত্র শুভেন্দু অধিকারীর গলা থেকে, বাকিরা চুপ করে বসে দেখছেন। হিন্দু মতুয়াদের নিয়ে বঙ্গ বিজেপি এতটা চিন্তিত যে অমিত মালব্য বা ন্যাশনাল কোঅর্ডিনেটর ওম ঠাকুরকে নিয়ে জাতীয় নির্বাচন কমিশনের কাছে গিয়ে রাস্তা খুঁজছেন স্বয়ং রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। সবটাই বুমেরাং হয়ে ফিরবে, অসংখ্য নাম কাটা যাবে, আর তার প্রত্যেকটা দায় বহন করতে হবে বঙ্গ বিজেপিকে। কদিন পরে নির্বাচনের আসরে কোন মুখে তারা মানুষের সামনে গিয়ে দাঁড়াবেন সেটাই দেখার। হ্যাঁ, এগুলো নিয়ে ভাবতে হবে, ভাবতে থাকুন, ভাবতে থাকুন, বাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি, নমস্কার।